সফলতার উক্তি আমার সঠিক জানা নেই, তবে এইটুকু বিশ্বাস করি আল্লাহ তাআলা চাইলে আমাকে একদিন সফল করে দিবেন ইনশাল্লাহ। হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজ সরিষা ফুলের বড়া করব, এর জন্য সরিষা খেতে ফুল তুলতে আসলাম। কত সুন্দর ফুল, তাই না? আর এইরকম প্রাকৃতিক মনোরম পরিবেশ কিন্তু গ্রামে দেখা যায়। তো ফুল তুলে কিছুক্ষণ সরিষা খেতে দাঁড়িয়েছিলাম, অনেকটাই ভালো লেগেছিল। সরিষা খেতে চারদিকটায় ফুল তুলতে গিয়েছিলাম প্রায় সন্ধ্যার সময়, বেলা প্রায় ডুবা ডুবা। মনে হয়েছিল থাকি না আর কিছুক্ষণ সময়, আসতেই মন চাচ্ছিল না, মনে হয় আর একটু থাকি। চারদিকটাই হলুদে আচ্ছন্ন ছিল। সন্ধ্যা টাইম এই জন্যই আরও বেশি ভালো লেগেছিল, কারণ চারদিকটা নিস্তব্ধ ছিল। আপনারা যারা এখন আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইকই আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো ফুল তোলা শেষ, এখন কয়েকটি গাছের পাতা তুলে নিব। এই পাতা দিয়ে শাক রান্না করলে অনেকটাই মজা লাগে। সরিষা খেতে যেতে রাফিদের পথ ছেড়ে গেছে। কয়দিন পরে ধান রোপণ করবে, এর জন্য জমি চাষ করে রেখেছে। সরিষা খেতে যেতে হলে এই চাষ করা জমি পার হয়ে যেতে হয়। জমিতে অনেকগুলো বড় বড় ঢেল ছিল। রাফিদ হাঁটতেই পারছিল না, কিভাবে যেন পড়ে গেছে, অমনি আর কি স্যান্ডেলটা ছিঁড়ে গেছে। এ নিয়ে রাফিদ অনেকটাই কান্না করেছিল, কারণ ওর স্যান্ডেলটা ছিঁড়ে গেছে। রাফিদের ওই অবস্থা দেখে আমার অনেকটাই হাসি পাচ্ছিল। পরে রাফিদকে বললাম, কিছু হবে না, নতুন আরেকটি স্যান্ডেল এনে দিব, এখন আর কান্না করো না। অনেক দিন ধরে ইচ্ছা হয়েছিল একটু জাই ভাত খাবো, তো ভাবলাম বড়ার সাথে কিন্তু জাই ভাত চলেই, এর জন্য আর কি জাই ভাত রান্না করা। আর জাই ভাতটা বড়া দিয়ে খেলে বেশি ভালো লাগে। এদিকে জাই ভাত বসিয়ে দিয়ে বড়া করার জন্য আদা রসুন আর কি বেটে নিচ্ছি। আমাদের মধ্যে অনেকেই দুশ্চিন্তায় থাকে, কেউ কিছু যদি বলে, তাই অন্যের কথায় কান না দিয়ে নিজের স্বপ্ন পূরণে পরিশ্রম করুন। আমাদের এই বর্তমান সমাজে সবচেয়ে বড় সমস্যা কি? ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করবে আর সফলতা মানুষকে হিংসা করবে। এটা যেন আমাদের অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। মানুষের ভালোও দেখতে পারবে না, আর খারাপ কেউ কাছে নিতে পারবে না।
আমাদের সংসারে কিছু সেভ করতে গেলে, কিছু টাকা বাঁচাতে গেলে কিংবা আয় রোজগার একটু বৃদ্ধি করতে হলে আমাদের কিন্তু একটু স্যাক্রিফাইস করে চলতেই হবে। আমি যে চুলায় রান্না করি কিছু হলেও তো বাঁচবে, এ কথা ভেবেই আমি চুলায় রান্না করি। তো বড়া করার জন্য চাউলের গুঁড়া ছিল না, আর কি করব, কষ্ট করে পাটায় বেটে নিচ্ছি। আর বড়া করার জন্য তো অতটা আটা লাগে না, আর এইটুকু আটার জন্য আর কি করব, এর জন্য কষ্ট হলেও পাটায় বেটে নিচ্ছি। আমি যে সবসময় চুলায় রান্না করি তা কিন্তু নয়, মাঝে মাঝে গ্যাসের চুলাও রান্না করি। যখন দেখা যাচ্ছে হাতে অনেকটা সময় কম, একটু তাড়াহুড়া থাকে, তখনই গ্যাসে রান্না করি। আর মাঝে মাঝে রাফিদের জন্য রান্না করতে হয় গ্যাসে। আর ভাতটা আমি গ্যাসের চুলায় রান্নাই করি না, মাটির চুলায় কিংবা রাইস কুকারে রান্না করে থাকি। এর জন্য আমার গ্যাসের সিলিন্ডারটা অনেক দিন পর্যন্ত চলে যায়। আর গ্রামে তো খড়ের অভাব নেই, বাড়িতেই অনেক গাছপালা থাকে, এই কাঠ খড়ও কিনতে হয় না। বাড়িতে নারিকেল আরও অনেক ধরনের গাছ আছে, সেসব গাছ থেকে কাঠ হয়, সে কারণে কাঠ কিনে রান্না করতে হয় না। আর এর থেকে আমি গ্যাসের পয়সা অনেক সেভ করতে পারি। আমি বেশিরভাগ সময় চেষ্টা করি মাটির চুলায় রান্না করতে। আর একটা সিলিন্ডার কিনতে টাকা লাগে প্রায় ষোলোশো থেকে সতেরোশো টাকা। যদি নিয়মিতভাবে সিলিন্ডার ব্যবহার করা হয়, একটা সিলিন্ডার তিন থেকে চার মাস যাবে, হয়তো এর থেকেও কম যাবে। তো দরকার কি খড়ি খেট থাকতে গ্যাসের চুলায় রান্না করতে? আমার কিন্তু মাটির চুলায় রান্না করতে বেশি ভালো লাগে। আর মাটির চুলায় রান্না করলে সব কিছুর স্বাদটাই অনেকটাই বেশি হয় আমার কাছে মনে হয়। সব সময়ের মতো আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন, আপনার কাছে ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি পুরো ভিডিও জুড়েই থাকবেন আমার সাথে। আমার এই গ্রামীণ রান্নাবান্না আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজই করে ফেলেছি। এখন বড়া করার জন্য সব মশলা দিয়ে দিব। মাশাআল্লাহ, বড়া খেতে অনেকটাই মজা হয়েছিল। আমি যে যা ভাত রান্না করেছিলাম এর জন্য আমার শ্বশুর অনেকটাই খুশি হয়েছিল। আমাকে মাঝে মাঝে যা ভাত রান্না করতে বলে, এবার আর কি না বলাতে রান্না করেছি, এর জন্য হয়তো এর জন্যই এতটা খুশি হয়েছেন হয়তো। বয়স্ক মানুষ তো একটু অসুস্থ হলেই যা ভাত রান্না করতে বলে আমাকে। আমাদের গ্রামে সবাই কিন্তু সরিষা ফুলের বড়া আর সরিষার শাক রান্না করে খেয়ে থাকেন।
রাফিদ বড়া খেতে অনেক পছন্দ করে, আমাকে বড়া বানাতে দেখে অনেকটাই খুশি হয়েছিল। যা ভাত আর বড়া সহ রাফিদকে দিলাম। রাফিদ বুঝতেই পারছিল না এটা কিভাবে খাবে, কারণ এর আগে কোনোদিন খায়নি আর দেখেও নি। অনেক দিন আগে রান্না করেছিলাম, আগে মাঝে মাঝেই বলতো আমার শ্বশুর এটা রান্না করতে, কিন্তু ইদানিং এটা বলে না। আগে রান্না করতাম তখন অতটা খাওয়ার ইচ্ছা হয়েছিল না, কিন্তু এখন ইদানিং মনে হচ্ছিল একটু রান্না করে খাই। আলহামদুলিল্লাহ, যা ভাতের সাথে বড়াটা অনেকটাই মজা হয়েছিল। বড়া করার পর একটু ফুল বেশি হয়েছিল, পরে ভাবলাম ফুল কি করব, শাক রান্না করে ফেলি। শাক একটু ভাপ দিয়ে নিলাম। এই ছিল আমার আজকের গ্রামীণ রান্নাবান্না। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।